গাইস দেখো, এতদিন পর মামা বাড়ি এসেছি বলে আমার জন্য কত ক্যাডবেরি, ভুজিয়া, জেমস, কাজু বাদাম আর এত চকলেট, সব একদিনেই খেয়ে নেবো, কিন্তু খেলে হবে না, খেলে মারবে। এই যে মারবে, কারণ এগুলো আমার জন্য নয়, এগুলো আমার জন্য নয়, কারণ মামার বিয়ে, তাই এগুলো সব তত্ত্ব সাজানো হবে। যাই হোক, সরি তোমাদেরকে মিথ্যা কথা বললাম, আরও বলবো, অনেক কিছু বলবো, একটা মিথ্যা কথাই চলবে না। আর এই দেখো সব সাজানো হচ্ছে, এগুলো দেখাচ্ছি তোমাদেরকে, তার আগে দেখাই। কালকে রাতে বসে বসে অনেক সাজিয়েছি। এই দেখো এগুলো সব সাজানো হয়েছে প্রায় রাতের 2টো পর্যন্ত। কালকে যাওয়া হবে মামির বাড়ি, মামার বিয়ে। এই দেখো কাপড় দিয়ে এটা নৌকা তৈরি করেছি, এইটা মাছ তৈরি হয়েছে, আর এটা কি বলবো সেই গ্রিটিংস কার্ডের যে খামগুলো হয় ঠিক ওই রকম টাইপেরই। আর এটা একটা লাভের মতো। যাই হোক, এই ইয়েগুলো দেওয়া আছে, নেটগুলো, এই জড়িগুলোর জন্য বোঝা যাচ্ছে না। এটা ব্যাগ, এই যে কাপড়ের দিয়ে কুলো বানানো হয়েছে, তোমাদের একটু দেখাই। এই দেখো কাপড়ের কুলো, এটা কি এটা জানলে কমেন্ট করো তো, সবার কমেন্টে রিপ্লাই থাকবে। এই এত কটা হয়েছে, এখনও কিন্তু করে উঠতে পারিনি, রাতে ঘুম নাই, তবু বাজার ফাজার যেতে হয়েছে, অনেক কাজকর্ম তো বাকি, যার জন্য আমি আগেই চলে এসেছি। আমি 2 তারিখে চলে এসেছি আর 6 তারিখে বিয়ে, অনেক কাজ বাকি, কারণ আমরা 4 তারিখে যাব। আর এখনও এগুলো তো বাকি আছে, এগুলো সব একটা একটা করে দিতে হবে সব। দেখি এখন কখন শেষ হয়। এখনও 3টে বাকি আছে, একটা রেডি হয়ে গেছে, 3টে বাকি আছে। আর এগুলো হয়ে যাবে, কারণ সব আজকে করে নিতে হবে কমপ্লিট, কারণ কালকে সকাল সকাল বেরাবো, দেরি করলে হবে না, অনেক দূরের রাস্তা, আবার ব্যাক করতে হবে, এসে আবার রেস্ট নেবো, আবার বেরাবো 6 তারিখ, কারণ বিয়েটা তো 6 তারিখ। আবার 6 তারিখ থেকে আসবো, এসে 7 তারিখে রেস্ট, আবার 8 তারিখে রিসেপশন। সারা তত্ত্ব সাজানোর পরও এখনও কমপ্লিট করতে পারিনি আমরা, এত জিনিস এখনও কমপ্লিট করতে পারিনি, তা এখনও কাজ চলছে, এখনও মামা বসে বসে করছে, রাতের ঘুম নাই আমাদের। আমি তবু প্রায় 2টোর সময় শুয়ে পড়েছি, মামা অনেকক্ষণ ধরে কাজ করেছে, কারণ বিয়েটা ওর, চাপটা কিন্তু ওর, আমার নয়। আমাকে ডেকেছিল, আমি তাড়াহুড়ো করে চলেও এসেছি। আর এখনও এই চকলেটগুলো বাকি আছে, একটা খেতে তো মন চাইছে, কিন্তু কিছু করার নাই, পরে খাবো, যেতে যেতে খাবো যদি খিদে পেয়ে যায়। হ্যাঁ, অত দূরের রাস্তা খিদে তো পাবেই, প্রায় 6 ঘন্টা। আর আমি এসেছি সিঙ্গুর, সেই হুগলি জেলা, এই সিঙ্গুর থেকে এখন যাবে সেই বাঁকুড়া, পুরুলিয়া, অত দূর পৌঁছাবে এই জিনিসগুলো নিয়ে। কালকে বেরাবো আমরা সবাই, সবাই বলতে মেজো মামা যাবে আর আমার দাদা যাবে, মাসির ছেলে, আমরা তিনজন মিলে যাব কালকে। আর আমার কিন্তু এটা একটা ইউনিক লেভেলের লাগলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। এটা গোটাটাই সন্দেশ দিয়ে তৈরি, কিন্তু হ্যাঁ ট্যাকচারটা করা হয়েছে, কাঠের বাটাম দিয়ে করা হয়েছে। ট্যাকচারটা না হলে তো এটা দাঁড়াবে না। আর এমনি শাড়ি কলকা যেগুলো আছে সেগুলো সব ওগুলো কাপড়ের, আর গোটাটা বডিটা এমনি সন্দেশের তৈরি। আর কালকে মামা বাড়ি এসে সেই ভিডিও আমি পোস্ট করতে পারিনি, আসার ভিডিও অনেক দেরি হয়ে গেছিলো আসতে, তাই আর ভিডিও করিনি। আর কালকে এসে তারপর এগুলো সব সাজাতে হয়েছে বলে আর টাইমও পাইনি, তাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। কালকে যাওয়া হবে, এগুলো সব যাবে, এগুলো যাবে হচ্ছে কোথায় বলো তো, সেই বাঁকুড়া, পুরুলিয়া, অত দূর যাবে। তা মামার বিয়ে হচ্ছে 6 তারিখ, কিন্তু আমরা নিয়ে যাবো এগুলো 4 তারিখ। আর তোমাদেরকে যেটা দেখাবো, একটা নতুন, আমার চোখে দেখা নতুন জিনিস তোমাদেরকে দেখাই। আর তোমরা হয়তো জানো বিয়ের তত্ত্বে যে এরকম ডিজাইনের মিষ্টি তো সবারই পাঠায়। আর তোমাদেরকে আজকে একটা অন্যরকম টাইপের জিনিস দেখাবো। তা এটা গোটাটাই সন্দেশ দিয়ে তৈরি, সেটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে জানো। এটা গোটাটাই সন্দেশ দিয়ে তৈরি, আমার তো সেই লেভেলের লেগেছে, একটা ইউনিক টাইপের জিনিস দেখলাম। আর ওখানেও যে যাব তারও ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ওখানে যে যাব তারও ভিডিও তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, একটু টাইম লাগবে, জানো তো কাজের এই এত কাজ আছে, তার মধ্যে ভিডিও তৈরি করা, সেগুলো তৈরি করতে হবে, তারপর সেগুলো পোস্ট হবে। তা তোমরা ভিডিও দেখো, একটা একটা করে সব ভিডিও শর্ট, বড় যদি না ছাড়ি শর্ট ভিডিও করে তোমাদেরকে সবটাই শেয়ার করব। অনেক দিন পর মামা বাড়ি এসেছি, আর অনেক এনজয় হবে মামার বিয়েতে। বেশি কিছু বলছি না, যাই হোক ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের একটার পর একটা ভিডিও দেখবো, সবকটাই দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই। আর এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও।